এই লোকটা পৃথিবীর সবথেকে সহজ কাজ করে। এই কাজটা দেখতে যতটা সহজ লাগে ততটা সহজ নয়। এই লোকটার কাজ হচ্ছে বড় একটা মেশিন দিয়ে উপরের যে গাছগুলো আছে এগুলোকে পারফেক্ট ভাবে কাটা। সব থেকে সুন্দর কথা হচ্ছে এই লোকটার সামনে যত বাজে গাছই আসুক না কেন সে এত সুন্দরভাবে কাটে যে সামনের মানুষগুলো দেখতেই থাকে।
আপনারা কোনোদিন চিন্তা করে দেখেছেন আগের দিনে চিঠি পাঠানোর আগে ফ্যাক্স দিয়ে কেন সিল করে দিত? এটার করার কারণ হচ্ছে অচেনা মানুষ যেন এই চিঠি না পড়তে পারে। চিঠিটাকে যদি কেউ খুলতে চেষ্টা করে তাহলে সিলটা ভেঙে যাবে। চিঠির মালিকের কাছে গেলে সে বুঝে যাবে চিঠিটা অন্য কেউ পড়ে ফেলেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
একটি সাপের জন্য সবথেকে ভয়ঙ্কর সময় হচ্ছে মেন রোড পার হওয়া। একে তো পাকা রাস্তা, এই জন্য সে দ্রুত দৌড়াতে পারে না। এরপরে সাপটি যদি কোনো ব্যস্ত রাস্তায় ঢুকে পড়ে তাহলে তার মারা যাওয়ার সম্ভাবনা হচ্ছে 95%। এই জন্য রাস্তাতে খেয়াল করলে দেখবেন থেতলে যাওয়া সাপ বেশি দেখা যায়।
যদি আপনি একটি শূকরের সামনে একটি পচা হাড় বা একটা মাংস নিয়ে যান, সে খুব নিমেষে খেয়ে ফেলবে। কিন্তু আপনি যদি একই শূকরের সামনে তাজা মাংস নিয়ে যান, কিন্তু সেই মাংসটাকে ছুঁয়েও দেখবে না। এই জন্য কোশ্চেন আসে যে শূকরেরা কেন পচা মাংস খায়, কোনো ফ্রেশ মাংসকে ছুঁয়েও দেখে না। আসলে শূকরের পাচনতন্ত্র এতই যে স্ট্রং হয়, তারা পচা হাড় মাংস নিমেষেই হজম করে ফেলে। এই জন্য শূকরেরা ওই মাংসগুলোই খায় যারা অন্য প্রাণী ছুঁয়েও দেখবে সাহস করবে না।
বলা হয় কোনো মানুষের যদি চোখ বেঁধে ফেলা হয় তাহলে সে কখনো সোজা হাঁটতে পারে না। এই জিনিসটা দেখার জন্য মিথবাস্টার একটা এক্সপেরিমেন্ট করে। প্রথমে জিমি 500 মিটারে একটা টার্গেট সেট করেছে, তারপর সে চোখ বেঁধে আস্তে আস্তে হাঁটা শুরু করেছে। তারপর পিছন থেকে অ্যাডাম প্রতি 10 মিটার পর পর একটা ফ্ল্যাগ লাগাচ্ছিল যাতে তার লোকেশন ট্র্যাক করা যায়। কিছুক্ষণ যাওয়ার পরে জিমি হাঁটা বন্ধ করে দিল। সে ভাবতেছিল সে সোজা হাঁটতেছিল। অবাক করা বিষয় হলো জিপিএস এ দেখা গেল সে গোল গোল এক চক্কর মারছিল। তারপর পালা ছিল অ্যাডামের। তার রেজাল্ট ছিল আরো খারাপ, সে গোল গোল দুইটা চক্কর মেরে উল্টো দিকে চলে গিয়েছিল। রেজাল্ট আমাদের সামনে। আমরা বুঝতে পারি যে কারো চোখ বেঁধে দিলে সে কখনো সোজাভাবে হাঁটতে পারে না।
নর্মালি ডিম ভাঙলে ডিমের কুসুম হলুদ বা হালকা লালচে কালারের হয়। আপনার ভাগ্য যদি খুবই ভালো হয়ে থাকে তাহলে আপনি এমন একটা ডিম পেয়ে যেতে পারেন যার কুসুম হলুদ বা লাল নয়, তার কুসুম হবে সাদা। তবে এই ডিমটাকে নষ্ট মনে করে একদম ফেলে দিবে ভুল করবেন না, কারণ এই ডিমটার কুসুম সাদা হওয়ার পিছনে একটা বিশেষ কারণ আছে। যেই মুরগিটা এই ডিমটা পেরেছে তার খাবারের মধ্যে ক্যারাটোনাস নামের এক ইয়েলো পিগমেন্টের একটা ঘাটতি ছিল, মানে হচ্ছে সে সাদা জিনিস বেশি খেয়েছিল, তার জন্য তার ডিমের কুসুম সাদা। কিন্তু এই ডিমগুলো নর্মাল ডিম থেকে একদম আলাদা না এবং পুষ্টিগুণও কোনো কমতি নেই।